প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। কিন্তু আমি ততটা ভালো নেই। আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমি কেন ভালো নেই। যাই হোক, আজকে আর সেদিকে আলোচনা করব না। আজকে আলোচনা করব এই বন্যার পরিস্থিতি দেখে কিছু অসাধু ব্যবসায়ীরা তারা সিন্ডিকেট করে বেড়াচ্ছে। আজ আমি সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে রিকোয়েস্ট করব, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন এবং এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের এলাকাটা একদম নিচু, বন্যায় অনেকগুলো বাড়িঘর ডুবে দিয়েছে, তারা বাড়িঘর ছেড়ে অন্য কোথাও বাঁচার জন্য চলে গেছে এবং আমার ঘরের বারান্দা তো পানি। যাই হোক, এদিকে আলোচনা করবো না। আমাদের এলাকার মা বোনরা মাটির চুলাতে রান্না বান্না করে, আর মাটির চুলাতে সবসময় রান্না বান্না করা যায় না, কারণ যখন বৃষ্টি আসে তখন মাটির চুলাগুলো ভিজে থাকে, যার দরুন আগুন জ্বালানো যায় না। সেজন্য তারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করে থাকে। আর সিলিন্ডার গ্যাস তারা 12 মাসে ব্যবহার করে না, জাস্ট 6 মাস, অর্থাৎ বর্ষাকাল যখন আসে তখনকার সময়ের জন্য ব্যবহার করে থাকে। কিন্তু এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে রান্না বান্না কোনোভাবে করা যাচ্ছে না, কারণ ঘর বাড়ি ডুবে গেছে, তাহলে রান্না বান্না কোথায় করবে? এখন পেটে তো খাবার দিতে হবে, খাবার না দিলে তো বাঁচানো যাবে না। নিজে তো ক্ষুধার্ত, স্ত্রীও ক্ষুধার্ত, সেদিকে বাচ্চা কাচ্চারা তো কান্না করছে, এটাই স্বাভাবিক। কিন্তু কি করে রান্না বসাবে, চুলাই তো ডুবে গেছে। তাই বাজারে যাচ্ছে সিলিন্ডার গ্যাস ভরার জন্য। কিন্তু যে গ্যাসের দাম 1550 টাকা, সেই গ্যাসের দাম নিচ্ছে 2,500 থেকে 3,000 টাকা। বিষয়টা চিন্তা করেছেন? আরে ভাই, তোরা তো ব্যবসা করবি, সীমিত ব্যবসা কর, কিন্তু তারা এমনিতেই ক্ষতিগ্রস্ত, বাড়িঘর ডুবে ফেলছে, সেদিকে তাদের সিন্ডিকেটে আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। শুধু তাই নয়, সারাদিন কারেন্ট থাকে না, মোবাইল তো চার্জ করতে হয়, খোঁজখবর নিতে হয়, তাছাড়া বাইরে অনেক মানুষ থাকে, তারাও তো তাদের খোঁজখবর নিতে হয়, সেজন্য মোবাইল চার্জ করতে হয়। মোবাইল চার্জ করার জন্য বাজারে যায়, বটন মোবাইল 50 টাকা দিয়ে চার্জ করতে হয়, আর অ্যান্ড্রয়েড ফোন 100 টাকা দিয়ে চার্জ করতে হয়। দেখুন এই অসাধু ব্যবসায়ীরা এই সুযোগে কি সিন্ডিকেট করতেছে, কারণ তারা জানে এখন এই পরিস্থিতির মধ্যে তারা মোবাইল চার্জ করতে বাধ্য, তারা মোবাইল চার্জ করবেই, আর তারা সিলিন্ডার গ্যাস নিবেই। তারা সিলিন্ডার গ্যাস না নিয়ে তাদের কোনো উপায় নেই, কারণ তারা খেতে হবে, আর খেতে হলেই সিলিন্ডার গ্যাস নিতে হবে। সেই হিসাবে এই অসাধু ব্যবসায়ীরা তারা এই কাজগুলা করতেছে, তারা দাম দ্বিগুণ দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে। এখন বলুন, এটা কতটুকু সঠিক করতেছে? আমার মনে হয় তারা প্রতিটা মোনাজাতেই দোয়া করে এসব বন্যা দুর্যোগ, তাছাড়া আর অন্যান্য দুর্যোগ যাতে আসে, আর সেই সুযোগে যাতে তারা ব্যবসা করতে পারে। এটা মনে হয় তারা প্রতিটা মোনাজাতেই এই দোয়াগুলো করে থাকে। আরে ভাই, আপনি এই ব্যবসায়ী আজকে করছেন, কালকে করছেন, পরে আর এই ব্যবসা থাকবে না। কিন্তু আপনি এই সুযোগে যে তাদের সাথে এইসব ব্যবহারগুলা করতেছেন, এটা আপনি কতটুকু সঠিক করতেছেন? এটা তো আপনি সরাসরি ডাকাতি করছেন।
শুধু তাই নয়, কোথাও যাওয়া যাচ্ছে না, কারণ চারিদিক থেকে শুধু পানি আর পানি, নৌকা ছাড়া চলার কোনো গতি নেই। সেই সুযোগে তারা কি করতেছে জানেন? নৌকা ভাড়া নিচ্ছে 50 টাকা করে। শুধু বাড়ি থেকে বাজারে নিয়ে দেবে, বাজার হাট করার জন্য বাজারে নিয়ে যাওয়াটার ভাড়াই নিচ্ছে 50 টাকা। এবার চিন্তা করেন তারা কি সিন্ডিকেট করতেছে, তাদেরকে কি বলবো, ভাষায় বোঝানোর মতো নয়। তারা হয়তোবা এই সুযোগগুলো, যে এই সুযোগগুলো কবে আসবে আর আমরা এই সুযোগে এই ব্যবহারগুলো করব, এগুলা দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, খুব কষ্ট লাগে ভাই। কিন্তু নিজের কোনো সামর্থ্য নাই। যদি আমার সামর্থ্য থাকতো বা আমার টাকা পয়সা থাকতো, তাহলে অবশ্যই এসব ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতাম এবং তাদেরকে আমি সহযোগিতা করতাম। কিন্তু আমার যেমন সামর্থ্য নেই, যার দরুন আমি কিছু করতে পারতেছি না। তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে তাদের চোখে চোখে ভিডিওটা পড়ে এবং তারা যেন সতর্ক হয়। আর আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমরা এই বন্যা নামক দুর্যোগ থেকে আমরা হেফাজত হতে পারি। যেভাবে বন্যার পানি বাড়তেছে, মনে হয় 2022 সালের বন্যার পানিকে প্লাস করবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা বেশি লম্বা করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।